মহানায়িকার পায়ে শটান পড়ে যাওয়া, একই লিফটে তার পা জড়িয়ে কাতর আরতি। কি হয়েছিল সেদিন মনীষা কৈরালার? তখন চলছে মহানায়িকা সুচিত্রা সেনের জামানা। বাড়িতে হোক বা বাইরে, তাকে এক ঝলক দেখার জন্য লাইন লেগে যেত তার অগণিত ভক্তদের। আর সেই তালিকায় নাম ছিল বলি অভিনেত্রী মনীষা কৈরালার। অনেক চেষ্টার পর পেয়েছিলেন মহানায়িকার দেখা, আর দেখা পেতেই তার পা জড়িয়ে বলেছিলেন নিজের মনের কথা। মনীষা কৈরালা তার প্রথম সিনেমা থেকেই বেশ পরিচিতি পেয়ে গিয়েছিলেন। তবে তিনি কিন্তু ছিলেন সুচিত্রা সেনের একজন ডাইহার্ট ফ্যান। একবার তাকে কাছ থেকে দেখার ইচ্ছে তারও ছিল। তাই একবার সিনেমার কাজে কলকাতায় এসে কাউকে কিছু না জানিয়েই মহানায়িকার বাড়িতে পৌঁছে গিয়েছিলেন। দেখা না পেলেও হাল ছাড়েননি তিনি। পরবর্তীতে সুচিত্রা সেনের মেয়ে মুনমুন সেনের সঙ্গে দেখা করেন এই বলি অভিনেত্রী। মুনমুন সেনকে সে সুচিত্রা সেনের প্রতি ভালোবাসার শ্রদ্ধার কথা জানান। সব শুনে মুনমুন সেন বলেছিলেন তার মা কখনো এই বাড়িতে কারোর সঙ্গে দেখা করেন না। তবে সেদিন বিকেলে মহানায়িকা আইনজীবীর কাছে যাবেন, আর তখন যদি মনীষা চায় তাহলে সে তার সঙ্গে লিফটের ভেতরে কথা বলতে পারে। সুচিত্রা কন্যার থেকে এমন কথা শোনার পর আর এক মুহূর্তও নষ্ট করেননি মনীষা। ওই দিনই মহানায়িকা যখন লিফটে উঠেছিলেন তখন একেবারে নিঃশব্দেই সুচিত্রার সঙ্গে লিফটের ভেতরে ঢুকে যান মনীষাও। আর লিফটে ঢুকেই শটান পড়লেন অভিনেত্রীর পায়ে। তা পা জড়িয়ে জানালেন নিজের মনের কথা। বললেন তিনি মহানায়িকার কত বড় ভক্ত, আর সেই সঙ্গে জানালেন তিনিও এই বিনোদন দুনিয়ার মানুষ। হিন্দি সিনেমায় কাজ শুরু করলেও সেই সঙ্গে চাইলেন আশীর্বাদও।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।